লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া।
যাদের মা বাবা আছে তারা বড় যত্ন নেবেন। কেন? মায়ের রিজিক আল্লাহ আলাদা করে দেয়, বাবার রিজিকটা আপনাকে আলাদা করে দেয়। কিছুদিন আগে একজন প্রফেসরের একটা রিপোর্ট পড়েছি, গত 8 মাস আগে ওনার মা অসুস্থ হয়েছে। তো ডাক্তার যে মেডিসিন দিয়েছে মাসে 20,000 টাকা মেডিসিনে চলে যায়, মানে ওষুধ কিনতে 20,000 টাকা, এটা এক্সট্রা। আমার যা ইনকাম সেখান থেকে শুধু আমার মায়ের ওষুধ কত যাচ্ছে? 20,000 কিসে মাসে। তো তখন বউ স্বামীকে পরামর্শ দিচ্ছে, তোমার মা তো বৃদ্ধা হয়ে গেছে, এত মেডিসিনের কি দরকার, বাকি যে কদিন বাঁচে কোনো মতে চালিয়ে দিলে তো চলে, সুতরাং এত সেবা করার কোনো দরকার নাই। আমাদের ঘরে এরকম অনেকেই পরামর্শ দেন। আমি বউদের কাছে অনুরোধ করব, একদিন আপনিও কিন্তু মা হবেন, একদিন আপনিও কিন্তু বৃদ্ধা হবেন, একদিন আপনিও কিন্তু শাশুড়ি হবেন। ঘরে এসে কুপরামর্শ দিবেন না, সৎ পরামর্শ দেন। ওই পেট থেকে হয়তোবা খাজাই খাজে গানও জন্ম নিতে পারে। মা মায়ের মতো হলে বায়েজিদ বুস্তামি হয়, মা মায়ের মতো হলে শাহিন শাহেসির কোট হয়, মা মায়ের মতো হলে গাউসুজ জামান আল্লামা তৈয়ব শাহবাজি হয়। আগে তো মাটা ওই রকম হতে হয়। তো বউ স্বামীকে পরামর্শ দিচ্ছে, মা তো বৃদ্ধা হয়ে গেছে, এত সেবা করার কি আছে? তো উনি বললেন, আমি শুনি নাই, আমি আমার মায়ের সেবাটা করছি। বউকে বউয়ের বোঝ, মাকে মায়েরটা করতে লাগলাম। 6 মাস কন্টিনিউ, প্রতি মাসে কয় হাজার? 20,000। 2 মাস আগে আমার মা মারা গেছেন। তো আমি এখন মনে মনে ভাবলাম, মা যেহেতু মারা গেছে 20,000 টাকাটা সেভ হবে, এটা কি হয়ে যাবে, আর খরচ নাই, জমা হবে। তো 2 মাসে কয় হাজার জমবে? 40,000। আজকে 2 মাস পর যখন হিসাব করতে বসলাম, দেখলাম ওই 40,000 টাকাটা জমে নাই। তখন ভাবলাম 40,000 জমবে কোথায়, মায়ের রিজিকটা তো মায় নিয়ে চলে গেছে। সেই জন্য যার রিজিক তার রিজিক আল্লাহ আপনাকে আলাদা করে দিবে। আপনার সন্তানের রিজিক আলাদা করে, বউয়ের রিজিক আলাদা করে, মা বাবার রিজিক আলাদা করে। আমি যখন বিয়ে করি নাই তখন আমার ইনকাম ছিল 7-8 হাজার টাকা। বিয়ে করলাম, বউয়ের রিজিকটাও আমার হাতে চলে এসেছে, বাচ্চা হলো, বাচ্চার রিজিকও আমার হাতে চলে এসেছে, মা অসুস্থ হলো, মায়ের রিজিকও আমার হাতে চলে এসেছে। তাহলে আপনার রিজিক দেওয়ার মালিক যিনি, উনি বলছে তুমি হক যদি ঠিকভাবে আদায় করো, রিজিক দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছি।
মা বাবা বড় নিয়ামত, যার মা নাই সে বুঝে তার কি নাই, যার বাবা নাই সে বুঝে তার কি নাই। আমিও মাহারা একজন। আমার মা রমজানের আগের দিন চলে গেছেন। রমজানের চাঁদ যেদিন উঠেছে তার আগের দিন আমার আম্মা জান দুনিয়ার জমিন থেকে চলে গেছে। মা বাবা দুটো আপন জিনিস। আল্লাহর নবী বলে এটা তোমার জন্য জান্নাতও হতে পারে, আবার জাহান্নামও হয়ে যেতে পারে। নবীরে কেমনে? আল্লাহ যখন তোমার বিচার করবে, তোমার মা বাবা যদি মাওলার সামনে দাঁড়িয়ে বলে, মাওলা আমার সন্তানের উপর আমরা মা বাবা রাজি হয়ে গেছি, আল্লাহ বলে আর তোর কি হিসাব করব? যার মা বাবা সন্তানের উপর রাজি হয়ে গেছে, আমি মাওলাও তার উপর রাজি হয়ে গেছে, তার জান্নাতে পাঠায়া দাও। কিন্তু আমার হিসাব যখন করছে, নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, সব ঠিক পড়ছে, কিন্তু মা বাবা এসে বললেন, মাওলা তার উপর আমরা নারাজ, আমরা রাজি নয়, যদিও বা ইবাদত করেছে, আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিল, আমাদেরকে গালাগালি করেছিল। আল্লাহ বলে যার মা বাবা নারাজ, আমি কেমনে রাজি হই? আমি তোকে জান্নাত দিতে পারবো না, তুই জাহান্নামে চলে যা। আজকে মনে হচ্ছে আমার আম্মা আছে বাবা আছে বলে হয়তোবা খরচটা বেশি যাচ্ছে, না থাকলে হয়তোবা সেফ হয়ে যেত। বন্ধু, আজ আমার টাকা আছে, কিন্তু আমার মায়ের পিছনে খরচ করার মতো আর সুযোগ নাই। হয়তোবা আপনারও আজকে সুযোগ আছে, কালকে ওই সুযোগ নাও হতে পারে। আজ যদি আমি হাজার বার আমার মায়ের কবরের সামনে কান্না করে যদি বলি, মা একটা বার আমাকে সুযোগ দাও, আমি কিছুটা সেবা করব, আমার আর সুযোগ হবে না। চলে গেলে তখন বুঝবেন, আমাদের মতো কাঁদবেন, কেঁদে আর কোনো লাভ হবে না। কান্না করলে আর কি লাভ হবে? দোয়া করা ছাড়া তো আমাদের জন্য আর কিছু নাই। কেঁদে আমরা আর কি করতে পারবো? আমার মায়ের তো আর সেবা করা সম্ভব নয়। আমি যুবকদের পায়ে হাত রেখে দিয়ে বলি, আমাদের পিছনে দৌড়িও না, ঘরের মধ্যে তোমার মা বাবার পিছনে দৌড়াও, ওটাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আমি যুবকদের পায়ে হাত দিয়ে বলে যা, অবহেলা করিও না, কারণ যেদিন চলে যাবে সেদিন শুধু আফসোস করবে, সেবা করার কোনো সুযোগ থাকবে না। আজকে বাইজিদ বুস্তামি কোত্থেকে হয়েছে? মায়ের কারণে হয়েছে। ওয়াইস করণী কোত্থেকে হয়েছে? মায়ের কারণে হয়েছে। সেদিন ওয়াইস করণী যখন জান্নাতে ঢুকবে, ওয়াইস করণী নাম তো শুনেছেন, আলাদা বাব আছে মুসলিম শরীফে, কিতাবুল মানাকিবে আলাদা বাব। ওয়াইস করণী যখন জান্নাতে ঢুকবে, আল্লাহ বলবে কম ওয়াইস, থেমে যাও। ওয়াইস ভয় পেয়ে যাবে, কিরে মাওলা আমাকে জান্নাতে যাওয়ার জন্য কার্ড দিয়ে দিয়েছে, আমি এখন জান্নাতে ঢুকবো। মাওলা বলছে কি হয়ে যা, থেমে যা। কিরে কি হলো, আমি কোন আবার ধরা খেয়ে গেলাম? আল্লাহ বলে, ওয়াইস চেহারা মলিন কেন? সে মাওলা, আপনি আমাকে কার্ড দিয়েছেন জান্নাতে ঢুকবো, কদম রাখবো, বললেন থেমে যাও, তো ভয় না পেয়ে কি পাবো? আল্লাহ বলেন, না, তোমাকে আমি একটু জাহান্নামীদেরকে দেখাতে চাই, এইটাই দেখাবো যে দেখো ওয়াইস আর জান্নাতুল ফেরদৌসে চলে যাচ্ছে অন্য কোনো কারণে নয়, মায়ের সেবা করার কারণে। ওয়াইসকে দেখাবে, জাহান্নামীদেরকে দেখাবে যে ওয়াইস তুমি একটু ফিরে যাও, জাহান্নামের দিকে মুখ করো, যাতে জাহান্নামবাসী তোমাকে দেখে এটাই বুঝতে পারে মা সন্তানকে জান্নাত দিতে পারে। আপনাদের প্রতি আমার শেষ মেসেজ, মা বাবা সেবা করব।